قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ বলতেছেন, ওগো নবীজি আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। তাইলে মুমিন বাঁচেও আল্লাহর জন্য, মরেও কার জন্য? আল্লামা সাইদ রহমতুল্লাহ বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার কোনো লাভ, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। জোরে কোন ঠিক না বেঠিক? বাতিল যতই শক্তিশালী হোক না কেন ফাঁসির কাস্টে ঝোলাতে পারে, হামলা করতে পারে, মামলা করতে পারে, ডান্ডা বেরি পড়াইতে পারে, জবাই করতে পারে, কিন্তু আসল মুমিন ইমান বিক্রি করতে পারে। যে মুমিন ইমান বিক্রি করতে পারে না, সে ভালো করেই জানে যে আমার ইমানের দাম এই দুনিয়া এই দুনিয়াতে হবে না। একবার দুইবার নয়, আমি আল্লাহর খুশির জন্য হাজার বার আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আর তো জোরে কম। ইব্রাহিম আলাইহিস সালামকে যে মাত্র আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, আল্লাহ আগুনকে ডেকে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিলেন চল্লিশ দিন। ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, এই পৃথিবীতে যত জায়গায় আমি গিয়েছি ওই আগুনের চাইতে শান্তির জায়গা আমি আর কোথাও পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন, সেই আল্লাহ কি এখনো আছে না নাই? সেই আল্লাহর কুদরত এখনো আছে না নাই? সেই আল্লাহর শক্তি এখনো আছে না নাই? সবই ঠিক আছে, সেই আল্লাহ এখনো আছে, সেই আল্লাহর শক্তি এখনো আছে, সেই আল্লাহর কুদরত এখনো আছে, কিন্তু আমরা পরিবর্তন হয়ে গেছি। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এই জন্য আল্লাহর কাছে আমাদের চাইতে হবে চাওয়ার মতো।
ডাকার মতো ডাকলে আল্লাহ কেন শুনবে না? বরং গভীর রজনীতে আল্লাহ নিজেই তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে রাত যখন গভীর হয়ে যায়, পৃথিবীর মানুষগুলো যখন আরামে ঘুমায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই বান্দাগুলোকে ডাকতে থাকে, বান্দারে তোর কি গুনাহ মাফের প্রয়োজন? আয় আমি আল্লাহর কাছে চাপ, আমি আল্লাহ তোরে মাফ করে দেব। বান্দারে তোর রিজিকের প্রয়োজন, দুনিয়ার মানুষের কাছে চাইলে পরে একবার দিলে দুইবার দিলে তৃতীয়বারের মতো রাগ করে, আর আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য অপেক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য বান্দা কখন চাইবে আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও তিনি ঘুমান না। জোরে কোন সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সেকেন্ডও ঘুমান না। এর কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হলো, বান্দারে গভীর রজনীতে, ও বান্দা তুমি যখন বিপদে পড়ে যাবে, সাগরের মাঝখানে যদি বিপদে পড়ে যাও, লঞ্চ যদি ডুবে যায়, ওই সময় দুনিয়ার কোনো মানুষ তোমাকে বাঁচাতে পারবে না। বিমানের ভিতরে আছে, বিমান যখন তিরিশ হাজার চল্লিশ হাজার মাইল উপরে উঠে যায়, মাঝে মধ্যে বিমান কাঁপুনি শুরু হয়ে যায়। তখন মানুষ দেখা যায় শুধু আল্লাহকে ডাকে, তখন ভালো করেই তারা বোঝে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া বাঁচানোর মতো বিমানে কোনো মানুষের ক্ষমতা নাই, আল্লাহ ছাড়া বাঁচানোর ক্ষমতা কোনো দেবদেবীর নাই, আল্লাহ ছাড়া বাঁচানোর ক্ষমতা কোনো সৃষ্টির নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি। ও বান্দারে আমি আল্লাহ তোমার এত কাছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে ঘাড়ে সাহারগ আছে তার চাইতে আরো বেশি কাছে বান্দারে। দুনিয়ার মানুষের কাছে চাইতে হয়, ও বান্দারে তোর তুমি যখন কল্পনা করো, এই কল্পনাটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন বুঝি। তাহলে বলেন তো, চাইতে যদি হয় একজনের কাছে চাইবো, জবান খুলে বলেন তিনি কে?
যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে, একটু জোরে জোরে আল্লাহু আকবার বলেন, এত আস্তে আল্লাহু আকবার বলেন। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে ডাকতে থাকেন, বান্দারে আয় ক্ষমা চা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে মাফ করে দেব। কিন্তু আমরা চাই না, আমরা প্রতিদিন ঘুমের ঘরে ঘুমায়া থাকি, ফজরের নামাজটা পর্যন্ত আমাদের কাজা হয়ে যায়। এই বন্ধুরে আমার মনে মানুষের মুসলমান ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার দুনিয়ার মা বাবার দিকে লক্ষ্য করে দেখুন, দুনিয়ার মা বাবা তাদের সাথে যখন সন্তান বেয়াদবি করে, মা আর বাবা তাদের মনে চায় সন্তান আসুক, এই সন্তানকে আমি মাফ করে দেব মাফ চাইলে। কিন্তু মা বাবা বলে না, আয় সন্তান আমার কাছে আয়, আমি তোরে মাফ করে দেব। কিন্তু সেই মহান আল্লাহ, সেই দয়াময় আল্লাহ সেই করুণার আধার আমার আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে এই মানুষগুলোকে ডাকতে থাকে, বান্দারে আয় আমার কাছে ক্ষমা চা, বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে ক্ষমা করে দেব। ভাইরা বাবাজিরা আমার, তওবার সময় এখন গভীর রজনীতে, একটু পরেই ফজরের সময় হয়ে যাবে, ফজরের আজান হয়ে যাবে। তওবার সময়, এই জন্য এতক্ষণ আল্লাহকে ডাকার জন্য বলতেছি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে ব্যক্তি আল্লাহর প্রেমে পাগল হয় সারা পৃথিবী তার জন্য হয়ে যায়, আর যে ব্যক্তি পৃথিবীর দিকে দৌড়ায় পৃথিবী পায় না, দুনিয়াও হারায় আখিরাতও হারায়। এই জন্যে চাইতে যদি হয় আল্লাহর কাছে চাইবো, যদি ভালোবাসতেই হয় আল্লাহকে ভালোবাসবো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন ইমানদার যারা, যাদের ভিতরে ঈমান আছে, মুমিন যারা, এদের অন্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে বেশি ভালোবাসা, আমি আল্লাহর জন্য তাদের অন্তরে সবচাইতে বেশি ভালোবাসা, আল্লাহর চাইতে বেশি ভালোবাসা তাদের অন্তরে আর কারোর জন্য হতে পারে না। আর দুনিয়ার মানুষকেও যদি ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। দুনিয়ার মানুষকে যদি কেউ ভালোবাসে তাও আল্লাহর জন্যই ভালোবাসে, আলেমকে যদি কেউ ভালোবাসে আল্লাহর জন্যই ভালোবাসে, ইমাম সাহেবকে ভালোবাসে আল্লাহর জন্যই ভালোবাসে, তালেব ইলমকে ভালোবাসে আল্লাহর জন্যই ভালোবাসে, নাস্তিকদেরকে ঘৃণা করে আল্লাহর জন্যই ঘৃণা করে, স্বৈরাচার জালেমদেরকে ঘৃণা করে আল্লাহর জন্যই ঘৃণা করে, কোন মাহফিলে দান করে আল্লাহর জন্যই দান করে, মসজিদে দান করে আল্লাহর জন্যই দান করে, মাদ্রাসায় দান করে আল্লাহর জন্যই দান করে। বান্দা কোনো গানে দান টাকা পয়সা দিবে না আল্লাহর জন্যই দিবে না, পূজায় সে গিয়ে দান করবে না আল্লাহর জন্যই যাবে না, আল্লাহর জন্যই দান করবে না, তাহলে বোঝা যাবে ইমানটা আমাদের পরিপূর্ণ হয়েছে। তাছাড়া বোঝা যাবে ইমানটা পরিপূর্ণ হয় নাই। আমার ভাইরা, আমার বাবাজিরা, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। তবে একটা কথা ভালো ভালো করে মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বললেন।